এটা একটা ধর্মীয় জলসা হচ্ছে কিন্তু পার্টি করতে আসছে না যে এখানে বাধা সৃষ্টি হবে এটা আসছে আগামী সোমবার এগারো এগারো দু হাজার চব্বিশ তারপরে ওই যে ভাইজান আসবে আসবে একটা আবেগ আট থেকে আশি প্রত্যেকে কখন ভাইজান আসবে কখন জলসাটা হবে ভাইজান কখন উঠবে এই জন্য এই মানুষের একটা বিশাল ভিড় তারা সাহেব আসার দুদিন আগে থেকে ময়দানে মানুষের ভিড় কি দাবি জানাবেন বা কি বলতে চাইছেন দেখুন পীরজাদা আব্বাস সিদ্দিকি ভাইজান মানে মানুষের আবেগ একমাত্র পশ্চিমবাংলায় আমি মনে করি যে একজন বর্তমান সময় হিসাবে নাম্বার ওয়ান ওয়াইজিং বলতে গেলে চলে ফুলপুরা শরীফ আহ সুনাতুল জামাতের যেহেতু ব্যানারে একটা ধর্মীয় জলসার মাহফিল হচ্ছে তো সেই ক্ষেত্রে এলাকার মানুষের খুব একটা বিশাল একটা উত্তেজনা আছে এলাকার মানুষের চাহিদা আছে তারই কারণে এখনও দুদিন বাকি আছে তারপরেও যে ভাইজান আসবে আসবে একটা আবেগ আট থেকে আশি প্রত্যেকে কখন ভাইজান আসবে কখন জলসাটা হবে ভাইজান কখন উঠবে এই জন্য এই মানুষের একটা বিশাল ভিড় তারা জিজ্ঞাসা করছে বা আলোচনা চলছে কিভাবে জলসাটা আমরা সফল কাম করব কিভাবে জলসাটা এগিয়ে নিয়ে যাব কি বলবেন এই যে ভাঙরে আসতে গেলে বারবার দেখতাম যে ফিরে দা আব্বাস সিদ্দিকী আসলে বাদার মুখে পড়তে আর সেই ভাঙরে এখন দেখছি যে মানুষের লাভ বা মানুষের কি সাজা হয়েছে বলে কি দাবি দেখুন মানুষ বুঝতে শিখেছে তাছাড়া বাদার সৃষ্টি তারাই করে যুগে যুগে যারা মোনাফিকই করেছে যারা মোনাফেক ছিল তারাই বাধা সৃষ্টি করেছে আশা করছি আর বাধা সৃষ্টি হবে না তারপরেও যদি হয় মনে করতে হবে সেই মোনাফেকরাই করছে মোনাফেক ছাড়া এরকম ধর্মীয় জলসাইতে কেউ বাধা সৃষ্টি করতে পারে না এটা একটা ধর্মীয় জলসা হচ্ছে কিন্তু পার্টি করতে আসছে না যেখানে বাধা সৃষ্টি হবে সেই ক্ষেত্রে মানে আমরা আশা রাখি ইনশাল্লাহ বাধা সৃষ্টি হবে দেখুন ধর্মীয় ক্ষেত্রে বা সংবিধান রাইট দিয়েছে যে যার ধর্ম পালন করতে পারে সেই ক্ষেত্রে যদি পুলিশ নিজের গার জুয়ারি দিয়ে বলে আপনার কথা অনুযায়ী যে পারমিশন নিতে হবে তাহলে সে সে তার নিজের মানে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে কেননা সেখানে তো সংবিধানে বলা নেই যে তুমি ধর্মীয় কিছু কাজ করতে গেলে এ করো তোমাকে পারমিশন নিয়ে করতে হবে এরকম কোনো কিছু বলা আছে কি আমার জানা নেই আমার মতে আমি আমার ধর্ম পালন করব কোথায় করব কিভাবে করব এবার যাতে না কোনো ভাইল্যান্স সৃষ্টি হয় সেইভাবে পুলিশে কিছু একটু যা দেওয়া বা জানানো সেভাবে আমরা জানিয়েছি বা পুলিশের তরফ থেকে সদত্ব ভূমিকা পেয়েছি এখনো পর্যন্ত পেয়েছি এবারে পরে কি করবে সেটা বলতে পারবো বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ ভাঙড়ে হলো কিন্তু কি বাধা সৃষ্টি হচ্ছে পুলিশের পক্ষ থেকে না আমরা যখন গেলাম আমাদেরকে জিজ্ঞাসা করলো কি জন্য এসছো আমরা বললাম যে একটি ধর্মীয় জলসার অনুষ্ঠান সেই ক্ষেত্রে তারা মানে দরখাস্ত আমরা করেছি আর তারা পারমিশন দিয়েছে আহলে সুন্নাতুল জামাতের ব্যানার লাগানো আছে রাস্তাতে এবং এই প্যান্ডেলের ভিতরে আর বিশাল মানুষের বৈঠক কি বিষয় বৈঠক বলতে যে এখানে আমাদের পলিরহাট এক নম্বর অঞ্চলে আহলে সুন্নাতুল পরিচালনায় বিশ্ব নবী দিবস উপলক্ষে এক মাহফিল আয়োজন করা হয়েছে এই মাহফিলে উপস্থিত থাকবেন আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার ফিরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান সেই জন্য আজকে একটু আলোচনা করা হচ্ছে যে জলসাটা কেমন করে পরিচালনা করা হবে সেই জন্য এটা আলোচনা করা হচ্ছে কোন দিনে আসছে বা কত তারিখে এটা আসছে আগামী সোমবার 11 11 2024 কি বলবেন এই আব্বাস সিদ্দিক ভাইজান আসলে বারবার শোনা যেত ভাঙড়ে একাধিক জায়গা বাদার পড়ি বলে এখানে বিশাল মানুষের ভিড় কোনো কি বাদার কোনো চাপ নাই না বাদার বলতে বাধাকে বাধার এখন আর কোনো সম্ভব মানে দেখছি না ঠিক আছে বাধা ইনশাল্লাহ হবে না কেননা এটা তো ইসলামিক একটা মেহফিল ঠিক আছে ইসলামী মেহফিলে আগে অনেক মানুষ বুঝতো না জানতো না সেই জন্য তারা বাধা দিত বা বাধা সৃষ্টি করত কিন্তু এখন আল্লাহর ইচ্ছায় বাধা সৃষ্টির কোনো আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না ঠিক কোন এলাকাতে আসছে বলতেন এটা এটা আসছে পোলেরহাট এক নম্বর পোলেরহাট এক নম্বর অঞ্চল সস্তেন গাছি ফুটবল ময়দান কোন সাইডটা আসলে সুবিধা হবে অনন্তপুর মোড় থেকে যে রাস্তাটা চলে এসেছে পাকা বল পাকা বলের মাঝখানে পাকা বল টু পলেরহাটের মাঝখানে সস্তনগাছি গ্রাম ঘটপুকুরতে আসতে গেলে ঘটপুকুর টু মানে পলেরহাট যে রাস্তাটা রাস্তায় অনন্তপুর মোড়ে নেবে ওখান থেকেই পাকাবোল রোড যেটা ওই রোডে আসলে অনন্তপুর সস্তনগাছি গ্রাম বা ফুটবল খেলার ময়দান কেমন লাগছে বলে দাবি করবেন যে তো একেবারে ভাইরাল বাইরে দেশের সবাইকে ভালো লাগছে কেননা তিনি আজ বাতিলের বিরুদ্ধে কণ্ঠস্বর এক তিনি হচ্ছেন এবং ফুরপুরার একজন পির্জাদা সেই হিসাবে মানুষের আবেগ ভালোবাসা সবাইকে ভালো লাগছে এবং ইনশাআল্লাহ জলসা দিনও খুব ভালো লাগবে আপনারা থাকবেন দেখবেন